হরে কৃষ্ণ। তো দীক্ষা গ্রহণ না করে যে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ চর্চা করা কি উচিত? অনেকের ভিতরে এই জিনিসটা তার জাগ্রত হয় এবং প্রশ্ন করে। কেন বলা হয় স্বাভাবিক, আমরা দেখতে পাই যখন কাউকে বলা হয় যে আপনি হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন, হ্যাঁ, তো উনি বলে না না আমি তো দীক্ষা নেই নেই, আমি কেন হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করব, না আমি এখন স্নান করি নাই, আমি অশুদ্ধ অবস্থায় আছি, আমি এই জপ করব না। তো দেখুন স্বাভাবিক এটা অত্যন্ত বিভ্রান্তিকর আমরা অনেক সময় হৃদয়ে, কেননা এটা কোনোদিন আমরা শুনিও নাই এবং শাস্ত্র চর্চা করিও নাই। তো স্বাভাবিক দীক্ষার যে বিষয়টা, এটা হচ্ছে আলাদা একটা সাবজেক্ট। আর এই হরে কৃষ্ণ মহামন্ত্র যে জপটা, তো দীক্ষা মানেই হচ্ছে কি, যা মন্ত্র, যা আমরা দেখতে পাই যে মন্ত্র, মন মানে আছে মন আর ত্র মানে ত্রাণ, যা মন্ত্র গ্রহণ করার পরে যখন আমরা কোনো গুরুদেবের কাছ থেকে মন্ত্র প্রাপ্ত হই, তো মন্ত্র গ্রহণ করার পরে যেটা আপনি যখন ব্যক্তিগতভাবে যখন জপ করব যে গুরুদেবের নির্দেশ অনুসারে, সেটা কি করে আমাদেরকে এই জগৎ থেকে, যে মোহময় জগৎ থেকে, যে মায়াময় জগৎ থেকে, যে এই সংসার জগতের আসক্তি থেকে যা ত্রাণ ঘটায়। হ্যাঁ, তো আর এটা হচ্ছে হরে কৃষ্ণ মহামন্ত্র। এই মহামন্ত্র কেননা জপ করতে গেলে দীক্ষা না নিয়ে কি করা যায় কি না, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তা আমরা শাস্ত্রে কি বলছে আমরা একটু শুনি। হরির নাম তত্ত্ব সম্পর্কে, হরির নাম তত্ত্ব সম্পর্কে পদাবলী শাস্ত্রে উল্লেখ রয়েছে। কোন শাস্ত্রে? পদাবলী শাস্ত্রে উল্লেখ রয়েছে। দীক্ষাদি সৎকার্য এবং পূর্বশ্চরণ, হ্যাঁ পূর্বশ্চরণ যা সমস্ত জন্য কিছু মাত্রই বা উপেক্ষা করার প্রয়োজন নেই। কেন বলা হয়েছে কিছু মাত্র উপেক্ষা করার প্রয়োজন নেই? শ্রীকৃষ্ণ নাম, শ্রীকৃষ্ণ নাম মহামন্ত্র জিহ্বার উচ্চারিত হলেই তা কার্যকরী হতে থাকে। হ্যাঁ, বলছেন যখনই আমরা নাম উচ্চারণ করতে শুরু করব আর তখনই সেই কার্যকরী শুরু হয়ে যাবে। কেন ভগবান বলছেন নামের মধ্যে যে শক্তি নিহিত হয়ে আছে, আমার মধ্যে যে শক্তি আছে নামের মধ্যে সেই শক্তি নিহিত হয়ে আছে। আর সেই নাম যদি কেউ উচ্চারণ করে তাহলে কি বলছেন, হ্যাঁ নাম নিহি যাবতী শক্তি, বলছেন নাম নহি যাবতী শক্তি, হুম পাপ নি হরে নি হরে, পাপ নি হরে নে হরে, যা সমস্ত পাপ থেকে সে তৎক্ষণাৎ মুক্ত হয়ে যেতে পারে। সেটার জন্য দেখবেন এক হরির নামে কত পাপ হরে, পাপির কি সাধ্য আছে তত পাপ করে। আমরা চৈতন্য চৈতন্য দেখতে পাই। হুম পরবর্তী শ্লোকে বলা হয়েছে, বৈষ্ণব চিন্তামণি গ্রন্থে উল্লেখ করা হয়েছে যে কালহস্তি দানে যজ্ঞেশ্চ স্নানে কালহস্তি হ্যাঁ সজপে সজপে কৃষ্ণ সংকীর্তনে কালো নাস্তত্র হ্যাঁ পৃথিবী তলে। বলা হয়েছে দান এবং যজ্ঞ হ্যাঁ এবং স্নান। তারপরে কি বলা হয়েছে যে মন্ত্র জপে নিয়ম, হুম কাল নিয়ম আছে। স্বাভাবিক, আমরা যখন কোনো কিছু একটা ব্রত করতে যাই, একটা যজ্ঞ করতে চাই, কাউকে দান করতে চাই, আমরা তিথি দেখি, লগ্ন দেখি, নক্ষত্র দেখি, এগুলো আমরা বিচার করি। এগুলোর একটা হ্যাঁ বলা আছেন কাল নিয়ম আছে, কাল নিয়ম আছে। হ্যাঁ সেই জন্য বলছেন কালহস্তি দানে যজ্ঞে হ্যাঁ ছ স্নানে কালহস্তি সজপে, সজপে মানে সেই জন্য বলা আছেন মন্ত্রায়ম। হুম কেন বলা আছেন কৃষ্ণ সংকীর্তনে কালো নাস্তত্র পৃথিবী তলে। কেউ যদি হরির নাম করে, পরবর্তী বলা হয়েছে কেউ যদি হরিনাম কীর্তন করেন, হ্যাঁ এই পৃথিবী তলে কৃষ্ণ নাম সংকীর্তনে কোনো হ্যাঁ কাল বা নিয়ম বিহিত হয়নি। এই হরির নামের জন্য কোনো কাল এবং নিয়ম কোনো বিধিত হয়নি আজ পর্যন্ত। এই কোনো শাস্ত্রে উল্লেখ নেই যে এই হরির নাম দিন তারিখ করতে হবে, সময় লগ্ন দেখে সেই নাম গ্রহণ করতে হবে, এরকম কোনো কিছু নেই। তো সেই জন্য অনেকে বলে যে না আমি দীক্ষা নেই নেই দীক্ষা না নিলে আমি হরিনাম করতে পারবো না। হুম এবং অনেক বলেন আমি আজ্ঞা পাই নাই, হ্যাঁ আমি স্বামীর কাছ থেকে আজ্ঞা পাইনি, আমি স্ত্রী আমাকে বলে নাই, আমার গুরুজন বলে নাই, সেই জন্য আমি করবো না। না, এটাকে বলা হয়েছে কোনো যখনই আপনি আমি বয়োজ্যেষ্ঠ এবং কোনো গুরুদের কাছ থেকে আমরা এই হরিনাম মহামন্ত্র শুনব, তৎক্ষণাৎ আপনি আমি উচ্চারণ করা উচিত। আর উচ্চারণ করলে কি হবে, আপনার আমাদের সেই নামের যে ক্রিয়া করতে শুরু করবে, হ্যাঁ সেটা কোনো নিয়ম স্থান কাল কোনো কিছু নেই। হ্যাঁ সেই জন্য বলে নাম নামকারী বহুদা নিজ শক্তি তত্রার্পিতা নিয়মিত স্মরণে ন কাল। হচ্ছে স্থান কাল নেই, যে অপবিত্র অবস্থায় আপনি আমি সেই হরিনাম করতে পারি এবং পবিত্র অবস্থায় যে যে স্থানে থাকি না সেই স্থানে থেকেই আপনি আমি সেই হরিনাম সংকীর্তন করার মাধ্যমে যে নিজেকে পবিত্র করতে পারি। তো আমরা এখানে জানতে পারলাম যে দীক্ষা গ্রহণ না করে হ্যাঁ হরে কৃষ্ণ মহামন্ত্র জপ চর্চা করা কি উচিত? হ্যাঁ এরকম বলে দীক্ষা না গ্রহণ করার ফলে কি হ্যাঁ নাম চর্চা জপ করা কি উচিত? এটা অনেকের ভিতরে প্রশ্ন। তা আমরা এই শাস্ত্র থেকে আমরা দেখতে পেলাম কি হরিনাম তন্ত্র সম্পর্কে বলা হয়েছে, মানে পদাবলী শাস্ত্রে, আর বলা হয়েছে বৈষ্ণব চিন্তামণি হ্যাঁ গ্রন্থ শ্লোকে যে উল্লেখ করা আছে সেইগুলো থেকে আমি সুন্দরভাবে সেটা উচ্চারিত আমরা জানতে পেলাম।